দীর্ঘ ৯ বছর ক্ষমতায় থাকার পর পদত্যাগের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। পদত্যাগ করেছেন নিজ দল লিবারেল পার্টি থেকেও। তার এ পদত্যাগ এক দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি টানল। ২০১৫ সালে ক্ষমতায় আসার পর জাস্টিন ট্রুডো লিবারেল পার্টিকে রাজনৈতিক অচল অবস্থা থেকে বের করে এনেছিলেন। তবে ট্রুডো জানিয়েছেন, নতুন লিবারেল নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি দায়িত্বে থাকবেন। এখন প্রশ্ন হল, লিবারেল পার্টির নেতৃত্বে কে আসবেন? তারা আসন্ন ফেডারেল নির্বাচনের চ্যালেঞ্জ কিভাবে মোকাবিলা করবেন? এরপর কি হতে পারে? যিনি হলেও হতে পারেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী। আগামী ২৫শে মার্চের মধ্যে কানাডার লিবারেল পার্টিকে নতুন নেতা বেছে নিতে হবে। লিবারেল পার্টির নেতৃত্ব নিয়ে অনিশ্চয়তা কাটেনি। তবে ধারণা করা হচ্ছে, প্রোরোগেশন সময়সীমা শেষ হওয়ার আগেই নতুন নেতা নির্বাচন করার চেষ্টা করবে লিবারেল পার্টি। কিন্তু কিভাবে দলটি নতুন নেতা নির্বাচন করবে সেটি এখনও স্পষ্ট নয়। সাধারণত ৪-৫ মাসের লম্বা প্রক্রিয়ায় নতুন নেতা নির্বাচন, কিন্তু এবার নেতা বেছে নেওয়ার জন্য লিবারেলরা বেশি সময় পাবে না। আর এ নির্বাচনের প্রক্রিয়া অনেকটাই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, তেমন আভাসও পাওয়া গেছে ট্রুডোর কথায়। দেশব্যাপী জোরালো প্রক্রিয়া এবং প্রতিযোগিতার মধ্য দিয়ে নতুন নেতা নির্বাচন করা হবে বলে জানিয়েছেন তিনি। ট্রুডোর উত্তরসূরি কে হবেন সেটি এখনও স্পষ্ট নয়, তবে বেশ কয়েকজনের নাম শোনা যাচ্ছে। বিবিসি জানায়, এদের মধ্যে ট্রুডোর সরকারের সাবেক উপপ্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড, পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি এবং কানাডার কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান মার্ক কার্নির নাম উঠে এসেছে আলোচনায়। ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড কানাডার পশ্চিমাঞ্চলীয় প্রদেশ অ্যালবার্টায় বেড়ে উঠেছিলেন। তিনি টরন্টো থেকে নির্বাচিত এমপি। রাজনীতিতে প্রবেশের আগে তিনি সাংবাদিক হিসেবে কাজ করতেন। তিনি ছিলেন কানাডার প্রথম নারী অর্থমন্ত্রী। মেলানি জোলি কানাডার পররাষ্ট্রমন্ত্রী, বেড়ে উঠেছিলেন মন্ট্রিয়েলে। কুইবেক এর রাজনীতিবিদ তিনি। অক্সফোর্ড থেকে আইনশাস্ত্রে পড়াশোনা করেছেন। ২০২১ সাল থেকে তিনি কানাডায় শীর্ষ কূটনীতিক। ট্রুডোর উৎসাহেই তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে রাজনীতিতে আসেন। Mark Carney Bank of Canada এবং ব্যাংক অব ইংল্যান্ডেরও সাবেক প্রধান। সম্প্রতি তিনি ট্রুডোর বিশেষ উপদেষ্টা হিসেবে কাজ করছেন। এই তিনজন ছাড়াও নতুন নেতা বাছাইয়ের তালিকায় আছেন ডমিনিক লেবাঙ্ক, ট্রুডোর দীর্ঘদিনের বন্ধু এবং অর্থ ও ইন্টার গভর্নমেন্টাল অ্যাফেয়ার্স মন্ত্রী তিনি। ২ দশকের বেশি সময় ধরে তিনি পার্লামেন্ট সদস্য।
এক সময় লিবারেল পার্টির নেতা হওয়ার চেষ্টাও করেছিলেন। 2008 সালে তিনি প্রচার চালিয়েছিলেন, কিন্তু মাইকেল ইগনাতিফের কাছে হেরে যান। আরেকজন হচ্ছেন ব্রিটিশ কলাম্বিয়ার সাবেক প্রধানমন্ত্রী ক্রিস্টি ক্লার্ক। কেন্দ্রীয় রাজনীতির দৃশ্যপট থেকে তিনি সরে গেলেও সম্প্রতি কয়েক মাসে তিনি লিবারেল পার্টির নেতৃত্বে আসার আগ্রহ দেখিয়েছেন। আরও নাম শোনা যাচ্ছে পরিবহন মন্ত্রী অনিতা আনন্দর, যিনি ভারতীয় বংশোদ্ভূত। তিনি বর্তমানে কানাডার পরিবহন মন্ত্রীর পাশাপাশি অভ্যন্তরীণ বাণিজ্য মন্ত্রীও। তার বেড়ে ওঠা নোভা স্কটিয়ায়। কানাডার পরবর্তী ফেডারেল নির্বাচন আগামী অক্টোবরের মধ্যে হতে হবে। তবে ধারণা করা হচ্ছে এর আগেই নির্বাচন ডাকা হতে পারে। বর্তমানে জনমত জরিপে দ্বিগুণ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগিয়ে আছে আনুষ্ঠানিক বিরোধী দল কনজারভেটিভ পার্টি। কয়েক মাস ধরে হাউস অফ কমন্সে একের পর এক তারা অনাস্থা ভোট এনে নির্বাচন আয়োজনের চেষ্টা করছে। অনাস্থা ভোটে 338 জন সংসদ সদস্যের সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন। লিবারেল সরকারের এই সংখ্যার চেয়ে 17 আসন কম আছে, তবে তাদের অন্য দলের সদস্যদের সমর্থন দরকার। এখন পর্যন্ত বামপন্থী নিউ ডেমোক্রেটিক পার্টির প্রধান জগমিত সিং এবং তার দলের সমর্থনের মাধ্যমে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো নিজের সরকার ধরে রাখতে পেরেছেন। ট্রুডো তার পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর জগমিত সিং জানান, তিনি লিবারেল পার্টি ক্ষমতায় থাকার পক্ষে আর ভোট দেবেন না। তাদের আরেকটি সুযোগ পাওয়ার কোনো যোগ্যতা নেই। 24 মার্চ পর্যন্ত লিবারেল পার্টির দায়িত্বে যিনিই থাকুন না কেন, তাদের হাতে কার্যক্রম চালানোর জন্য খুব বেশি সময় থাকবে না। প্রোরোগেশন শেষ হলে প্রথম হবে আস্থা ভোট। যদি সরকার সেই আস্থা ভোটে হেরে যায়, তবে তাদের হয় পদত্যাগ করতে হবে, নয়তো সংসদ ভেঙে দিয়ে নির্বাচন ঘোষণা করতে হবে। জরিপ বলছে, যদি এখন Canada নির্বাচন অনুষ্ঠিত হয়, তবে কনজারভেটিভ পার্টি বিশাল জয় পাবে। পিয়েরে পয়লিয়েভ কানাডার কনজারভেটিভ পার্টির নেতা। জনমত জরিপ যদি সঠিক ইঙ্গিত দেয়, তাহলে তিনিই খুব সম্ভব কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। 2022 সালে কনজারভেটিভ পার্টির নেতৃত্ব নেওয়ার পর থেকে পয়লিয়েভ প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছেন। অনেকবার তিনি ট্রুডোকে আগাম নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। পয়লিয়েভ নিজেকে অ্যান্টি এলিট ও অ্যান্টি ট্রুডো হিসেবে পরিচিত করেছেন। তিনি নিজেকে সাধারণ মানুষের কণ্ঠস্বর, মাটির কাছাকাছি থাকা একজন নেতা হিসেবে দাবি করেন। তবে বিতর্ক পয়লিয়েভকেও ছাড়েনি। গত এপ্রিল মাসে পার্লামেন্টে ট্রুডোকে পাগল ও চরমপন্থী বলে আখ্যা দেওয়ার পর ক্ষমা চাইতে অস্বীকার করায় তাকে পার্লামেন্ট থেকে সাময়িক বহিষ্কার করা হয়। এমন পরিস্থিতিতে সব কিছু ছাপিয়ে প্রশ্ন এখন একটাই, কে হচ্ছেন কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী?